হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আজকে সাইকেল নিয়ে বের হলাম। সো ভাবলাম যে একটু শহর থেকে দূরের লোকালয় বা গ্রামের দিকে একটু ঘুরে আসি। সো আমি রওনা দিই, এখন চলে আসছি। এটি হলো কাঁচপুর ব্রিজ। সো আমরা প্রথমে কাঁচপুর ব্রিজের নিচে কতক্ষণ সাইকেল রাইডিং করি, এরপর কতক্ষণ ঘোরাঘুরি হাঁটাহাঁটি করি সুন্দর বাতাসের মধ্যে। যেহেতু পাশে নদী বয়ে গেছে, শীতলক্ষ্যা নদী। সো আমরা এর আশেপাশে কতক্ষণ ঘোরাঘুরি করি। সো আমাদের আজকে মূল টার্গেট কোনো একটা গ্রাম উপভোগ করা। সো আমরা জানি যে কাঁচপুরের ওই পারে ভিতরের দিকে মোটামুটি এখনও গেলে গ্রামের ফিল পাওয়া যায়। সো আমরা রওনা দিলাম ওইখানের উদ্দেশ্যে। সো এটি হলো আমাদের কাঁচপুর ব্রিজের উপর থেকে এই দেখতে পারেন শীতলক্ষ্যা নদী, এবং এটি হলো কাঁচপুর ব্রিজের যে হাইওয়ে রোডটি, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। এই যে এখানে গাড়ি চলাচল করছে হাইওয়ে রোডটিতে, এবং নিচে দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে সেটি হলো নিচে দিয়ে গাড়ি ইউটার্ন নেওয়ার জন্য নিচের রাস্তাটি ব্যবহার করা হয়, যেহেতু উপরে ফোর লাইনের রোড, চার লাইনের রোড রয়েছে উপরে। সো যাওয়ার সময় আবার দেখলাম যে একটি ট্রাক, সিলেটগামী একটি ট্রাক সিলেটে যাওয়ার উদ্দেশ্যে ব্রিজ থেকে নামার সময় হয়তোবা উল্টে গেছে কোনো একটা সমস্যার কারণে। সো আমরা এখন ব্রিজ পার হয়ে আসছি। মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের যে সাইনবোর্ডটি রয়েছে এই রোডে ঢুকবো। ঢুকে পুরোটা ঘুরে আবার আমরা কাঁচপুর দিয়ে বের হব। এই যে সামনে যে বালুর মাঠটি দেখতে পাচ্ছেন, এটি হলো আমাদের বাস টার্মিনালের জন্য এই মাঠটি রাখা হয়েছে। এখানে বাস টার্মিনাল হবে, কাঁচপুর বাস টার্মিনাল। সো আমরা এই রোড বরাবর সাইকেল রাইডিং শুরু করলাম, সাইকেল দিয়ে ঘোরাঘুরি। এই যে দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা মোটামুটি গ্রামীণ গ্রামীণ অঞ্চলের মতোই, গ্রামীণ পরিবেশ। এই ভিতরের দিকে আসলেই এদিকে এখনো পর্যন্ত গ্রামীণ জনপদ, গ্রামীণ রাস্তাঘাট, এবং এখানে সবাই স্থানীয়। এখানে বাপ দাদা আগে থেকে সবাই এই জায়গায় থাকে। সো ওই হিসাবে এটা এখনও গ্রামীণ অঞ্চল রয়ে গেছে। অবশ্যই এখানে ঢাকার অনেক মানুষ আসা যাওয়া শুরু করেছে, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন মানুষ আসা যাওয়া শুরু করেছে, জায়গা জমি কিনতেছে, যেহেতু এটা ঢাকার খুব নিকটেই। কাঁচপুরটা পার হলেই তো মোটামুটি রাজধানী ধরা যায়, মোটামুটি শহর অঞ্চল। সো এখানে মানুষ বর্তমানে আবাসনের জন্য এখানে জায়গা জমি বরাদ্দ করা শুরু করেছে অলরেডি। অলরেডি বাইরের মানুষ এসে এখানে ঢোকা শুরু করেছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো জায়গায় বিক্রি করা হচ্ছে, কিন্তু আশেপাশে পুরো গ্রামীণ পরিবেশ, গ্রামের অঞ্চল।
সো আমরা এই খালি জায়গাগুলো, খালি মাঠগুলো ঘোরাফেরা করি, কতক্ষণ হাঁটাহাঁটি করি। মনোরম দৃশ্য, আবার সুন্দর সুস্থ বাতাস এখানে। এই যে দেখতে পাচ্ছেন শাকসবজি গাছ, এখানে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হয় এবং পাশে রয়েছে ধান গাছ, ধান চাষ করার জন্য। এখানে রয়েছে মাছ চাষ করে। এই যে দেখতে পাচ্ছেন টিনের ঘরগুলো, এগুলো এখানে মানুষগুলো থাকে। পুরো একটি গ্রামের ফিল নিতে চাইলে হয়তো বা চলে আসতে পারেন এদিকে। তারপর আমরা আবার যাত্রা শুরু করি যাওয়ার উদ্দেশ্যে, যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। সো আমরা রওনা দিলাম ভিতর দিয়ে ঘুরে কাঁচপুর উদ্দেশ্য। এই যে চলে আসলাম কাঁচপুর ব্রিজ, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো শীতলক্ষ্যা নদী। বিকালবেলা যেহেতু এটি শীতকাল, একটু একটু কুয়াশাও জমছে, আর বিকেলবেলা মোটামুটি এখানে ভালোই বাতাস। বিকেল বেলা বলতে সবসময় এখানে মোটামুটি ভালোই বাতাস থাকে এবং হাঁটাহাঁটি ঘোরাঘুরির মতো সুন্দর একটি প্লেস। এখানে বিকেলবেলা অনেক মানুষের ভিড় হয়, অনেক মানুষ এখানে আসে, ঘুরতে আসে, হাঁটতে আসে, আড্ডা দিতে আসে।